হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। আজকে রামনবমী, তাই আমি সকাল থেকে রামনবমীর জন্য কি কি করছি সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ময়দাটা প্রথমে ছেনে রেখেছিলাম, তারপরে সুজিটা রান্না করলাম। এবার ময়দাগুলো ছোট ছোট লাচি কেটে বেলে থালাতে সাজিয়ে নিয়েছি। তেল গরম করে লুচিগুলো পরপর হালকা হালকা লাল করে ভেজে সব গুছিয়ে নিলাম। এ দেখুন,
সকাল থেকে আমি কি কি তৈরি করেছি সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। তো আমার সব কিছু লুচি, সুজি, একটু ভাজি ভুজি, ডাল, একটু তরকারি এগুলো করেছি। তাই সেগুলো দিয়ে এখন রামনবমীর পুজো দেব। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সবাইকে পুজো দেব সেই ভিডিওটি।
যা কিছু রান্না করেছি সব কিছু এইখান দিয়ে গুছিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার জন্য ভোগের থালা সব কিছু সাজিয়ে নিলাম সুন্দর করে। জয় রাম জয় রাম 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 জয় সীতারাম সীতারাম রাম রাম জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকের রামনবমীর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।